ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নেব। এক দম্পতি আসলেন দেওঘরে শ্রী শ্রী আচার্যদেবের কাছে, তারপর কি বিস্তারিত জেনে নেব। এক দম্পতি আসলেন আচার্যদেবের কাছে, প্রণাম করে স্ত্রী তার স্বামীকে দেখিয়ে শ্রী শ্রী আচার্যদেবকে জানালেন, স্বামী তাকে অযথা প্রতিনিয়ত সন্দেহ করেন, এই নিয়ে চরম সাংসারিক অশান্তি হচ্ছে। শ্রী শ্রী আচার্যদেব স্বামী দেবতাকে জিজ্ঞেস করলেন, তুমি সন্দেহ করো তোমার বউকে? ভদ্রলোক মাথা নত করে সম্মতি জানালেন। শ্রী শ্রী আচার্যদেব তাদের উভয়ের উদ্দেশ্যে বললেন, সন্দেহ আসে হীনমন্যতা থেকে। নিজে হয়তো এমন কোনো হীন আচরণ করেছে আর ভাবছে আমার বউও যদি অমন করে। নিজের আচরণ অনুযায়ী অপরকে বিচার করতে থাকে। সীতা এতগুলো বছর রাবণের কাছে ছিল, কিন্তু কখনো রাবণ তার মন পায়নি। সীতার স্মরণে মননে শুধু রামই বিরাজ করতেন। তুমি রামের মতো হও, তোমার বউও তখন সীতার মতো হবে। পুরুষ মানে কি জানো? যে পূরণ করে। তুমি তোমার স্ত্রীকে অমনভাবে পূরণ করো যাতে সে অন্য কোনো পুরুষের কথা মনেই না আনে। সে যদি অন্য কোনো পুরুষের কাছে যেতে চায় তবে তো তোমার পুরুষত্বে ঘাটতি আছে। আর যদি সে অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক রাখতে চায়, তুমি কি আটকাতে পারবে? লুকিয়ে লুকিয়ে অমনভাবে যোগাযোগ রাখবে, তুমি জানতেও পারবে না। তাই সন্দেহ করা ছাড়ো, কাউকে আবদ্ধ করে রাখতে নেই, তাকে তার মতো ছেড়ে দাও। বেশি টানলে দড়ি ছিঁড়ে যেতে পারে। যাবে আর কোথায়? স্থায়ী সম্পর্ক ছেড়ে একটা টেম্পোরারি সম্পর্কে যেতে চায় কোন বোকা? আরেকবার একটি ছেলে এসে আচার্যদেবকে নিবেদন করল, আমি একটি মেয়েকে ভালোবাসি, তাকে বিয়ে করতে চাই। শ্রী শ্রী আচার্যদেব সাথে সাথে উত্তর দিলেন, ভালোবাসলেই বিয়ে করতে হবে এমন তো কথা নেই। অনেকেই রবীন্দ্রনাথের কবিতা ভালোবাসে, তাই বলে কি সেই কবিতাকে সে বিয়ে করে? আমি আমার কুকুরটাকেও ভালোবাসতে পারি, তাই বলে কি তাকে বিয়ে করব? যা করলে বিধিসম্মত হয়, জীবন বৃদ্ধি হয়, তাই করতে হয়। এই ছিল গুরুত্বপূর্ণ তথ্যগুলি। জয় গুরু।